হ্যালো এভরিওয়ান, এই যে হচ্ছে আমার মেয়ে ষষ্ঠী পুজোর প্যান্ডেল করা চলছে, চলছে মানে কমপ্লিট হয়ে গেছে, কালকেই হয়ে গেছে। আর এই যে এখানে হবে, এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল। আর
এই জায়গাটাতে হবে রান্না বান্না করা। আর এখানে একটা ধান সিদ্ধ করা উনুনও আছে, এটাকে তুলে দেওয়া হবে, মানে ভেঙে দেওয়া হবে, না হলে এখানে রান্না করতে একটু অসুবিধা হয়ে যাবে। তো এখানে রান্না হবে। আর একদম পাশেই একটি প্যান্ডেল করা হচ্ছে, খাওয়া দাওয়ার প্যান্ডেল।
আর এটা হচ্ছে মেন খাওয়ার প্যান্ডেল যেটা, সেটা এই যে একটু ছোট্ট মতো গেট করা হয়েছে। আর এখানে হচ্ছে টেবিল চেয়ার বসবে, মোটামুটি দেড়শো থেকে একশো ষাট জনের মতো আয়োজন করা হচ্ছে। তো সেরকমভাবেই জায়গা টাকা করা হয়েছে। আর এখন না আমাদের একটু জায়গা সমস্যা হয়ে গেছে, আগে আমাদের অনেক বড় উঠোন ছিল, আর এখন একটু এই যে হয়েছে আমাদের জেঠিমাদের নতুন আর কি বাড়ি, তার জন্য উঠোনটা একটু কমে গেছে, না হলে পুরোটা একদম টোটাল উঠোন ছিল, অনেকটা বড় ছিল উঠোনটা। আর এই যে হচ্ছে আমার মেয়ে ষষ্ঠী পুজোর খাওয়ার প্যান্ডেল।